নমস্কার কবিতা বসন্ত উৎসব কবি মন্দা ক্রান্তা সেন বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের কিশল সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল পিতে কৃষ্ণচূড়ার আগুন রঙের অন্য চুড়িদার রাধাচূড়ার মতন আছে স্বর্ণচুরি কার জারুল পারুল ভাই বলে কি হাঙ্গামা ওদের যে চাই গোলাপের অমল তাসের ছাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে ছিল মাদার গাছের ডাল দক্ষিণ হাওয়ায় খবর পেয়ে সাজল লালে লাল ভিন্দেশিয়া অতীত এলো শাখির মাদুরাই নামখানি তার ছায়াতরু রূপের সীমানায় রুদ্রকলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারি এমনি তর নানান সাজে সেজে সকল গাছ সবাই মিলে করল সুর মহোৎসবের নাচ নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে দেখেনি দিবের মাঠে কেছিল ও বৃষ্টিতে কাল বসে হঠাৎ এল উড়ে ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির সজ্জা নিল কেড়ে ফেলল জুড়ে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল পাথির ধুলোই লুটিয়ে দিল শত ফোটাকোল ঢংশলীলা সাঙ্গ করেই উঠাও হলো কেন এমন দুঃখ হইল হাসি খুশির দেশে আসলে কি এমনি করেই জীবন ধারা বয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার ভয় ফুল ফোটানোর মাসেই আসে কাল বসে খেয়ে বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে নমস্কার